শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা দিনে শুরু করে দিয়েছি। বন্ধুরা এখন বাজে সাতটা মতো। আর তোমাদের তো বললামই, যেহেতু এখন আমার ঘরে কাজের প্রেশারটা অনেক বেশি আছে, তাই আমি এই ঝাঁটা জল এসব দিয়েই ভিডিওটা শুরু করছি। আর আগে তোমার দৌড়ে জল মারুলি করা, তুলসীকে জল দেওয়া, সকালবেলাকার সেই সব কাজ শুরু করতাম দিয়ে ভিডিওটা। এখন একটু রুটিনটা পরিবর্তন আছে, কারণ ওই যে বললাম যে বুবলার এখন একটা না অনেক বড় একটা ছুটি পেয়েছে, মানে সেই কালী পুজো থেকে একদম ছুটির পর স্কুল খুলবে, পুরো একটা সপ্তাহ ছুটি পেয়েছে। তো এক সপ্তাহতে আমাদের অনেক কিছু রুটিন বদলে গেছে, একটু বেলা করে ঘুম থেকে ওঠা, একটু কাজগুলো যেন এলোমেলো হওয়া, এই আর কি। যাই হোক, এখন আমি কিন্তু উঠোনটা ধুয়ে নিচ্ছি। ঘরের কাজ কিন্তু আমার কিচ্ছু হয়নি, কেন জানো? কারণ এখন এই ছোট পরবের জন্য না তোমার কলের জলটা একটু তাড়াতাড়ি দিচ্ছে। ও মা, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজ হচ্ছে সোমবার। তো সোমবার তো ছোটের আজকে বিকেলবেলাকার পুজোটা, যেটা বিকেলবেলায় অর্ঘ্য দেয় সেই পুজোটা, তো সে কারণের জন্য না আজকে অনেক তাড়াতাড়ি কলের জল দিয়ে দিয়েছে। আর কলের জলটা এলে না আমরা শাশুড়ি বউ দুজনে মিলে কি করব কি না খুঁজেই পাই না।
বৃষ্টি ঝরে যায় যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধায় জীবন।
আসলে কি বলতো, প্রত্যেক দিনই তো এই কাজ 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 করে দিনগুলো কেটে যাচ্ছে, আর অন্য কোনো একটা কাজ হচ্ছে না। কত সেলাই ফোড়াই নিয়ে মানে বসে আছি জানো তো, যেগুলো সেলাই করব, এগুলো এটা করবো, ওগুলো সেটা করব, কিন্তু সেটা আর করে উঠতে পারছি না। তো দেখো উঠোন টুঠোন সমস্ত ধোয়া হয়ে গেছে, আর মা তো তুলসী মন্দিরটাতে বসে বসে তরকারি কাটছিল, তো সেখানে আমি জলটা একটু নিয়ে এলাম, এবার ধুয়ে দেবো তুলসী মন্দিরটাও। আর যদি তরকারি কাটা হয়ে যেত তাহলে একসাথে তুলসী মন্দিরটাও ধোয়া হয়ে যেত। আর শুভস্মিতা সিনহা দিদিভাই আমাকে কমেন্ট করে লিখেছে যে ওই চালের গোড়া থেকে একদম বাঁশের গোড়া অবধি রোজ কেরোসিন দেবে, তাহলে পরে আর পিঁপড়ে উঠবে না। হ্যাঁ গো দিদিভাই, সেটাই করব। কিন্তু একটা খবর শুনেছো তো, এখন কিন্তু কয়েকদিন নিম্নচাপ নামবে, ওই যে কি মন্থর না কি একটা ঝড় উঠবে বলছে, তো সেই জন্য ভাবছি কেরোসিন তেলটা আর কয়েকদিন পরেই দেবো। যাই হোক, পিঁপড়ে কিন্তু এখন অলরেডি উঠে গেছে, পিঁপড়ের ওপরেই আমি জামা কাপড়গুলো মেললাম। এবার আবার কি পিঁপড়েরা সব জামা কাপড়ের উপরে লাইন দেবে। তো যাই হোক, দেখো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু ঘর ভিতরের কাজগুলো এখন আমার কিচ্ছু হয়নি বুঝলে। ভাবলাম বাইরের কাজগুলো আগে সেরে নিই, তারপর না হয় ঘরের কাজগুলো করা যাবে। তো তার জন্য দেখো এখন আমি জলটা নিয়ে নিচ্ছি। তো এখন চলো আগে খাবার জলগুলো নিয়ে নেবো, তারপর ঘরের ভেতরের কাজগুলো সেরে নেবো।
আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
চলো বন্ধুরা, ঘরের কাজ সাথে সাথে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কাজল সাহা লিখেছে, দিদিভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, খুব সুন্দর লাগে তোমার ভিডিও দেখতে, তোমার বাড়িটাও খুব সুন্দর। ধন্যবাদ দিদিভাই না দাদা ভাই, আমি তো বুঝতে পারলাম না, কারণ কাজল তো দাদা ভাইদেরও নাম হয় আর দিদি ভাইদেরও নাম হয়। তো যাই হোক, হ্যাঁ আমাদের বাড়িটা খুবই সুন্দর, তার মধ্যে আমাদের উঠোনটা ভীষণ সুন্দর। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটা হচ্ছে তুহিনা লিখেছে, দিদি ভাই আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে, তোমাদের বাড়িটা অনেক সুন্দর। ধন্যবাদ দিদি ভাই, এই বাড়িটা সুন্দর আমি অনেকজনের কাছ থেকে কমেন্ট পাই। তো যাই হোক, তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার বাড়িটা সুন্দর বলার জন্য। এরপরের কমেন্টটি হচ্ছে দীননাথ মজুমদার লিখেছে, দিদি ভাই আমি কলকাতা থেকে তোমার ভিডিও দেখি, তোমার রান্নাবান্নাগুলো অসাধারণ লাগে, একদিন অবশ্যই তোমার বাড়ি যাব, রান্না করে খাওয়াবে? হ্যাঁ নিশ্চয়ই, কেন খাওয়াবো না, আমার বাড়ি আমার সাবস্ক্রাইবার বন্ধুরা এলে আমি যত্ন করে রান্না করে খাওয়াবো। আর আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে উৎসাহিত করার জন্য। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু কলের জলগুলো নেওয়া হয়ে যাচ্ছে, আর কয়েকটা বোতল খালি ছিল, মানে বেশ কয়েকটা বোতল খালি ছিল। তো ফিল্টার থেকে জল ভরি বোতলে সাধারণত, এরকম মানে ডাইরেক্ট কল থেকে নিই না। তো আজকে ভাবলাম অনেকগুলো খালি আছে, তো কয়েকটা ভরে নিই।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের
তো এখানে দেখো তরকারি কাটা হয়েছে, এখানে কাটা হয়েছে পনকা শাক, আলু পোস্ত, আর হবে তোমার এই যে লাউ মুসুরি ডাল, আর বাঁধাকপির পকোড়া হবে, আর হবে বেগুন, আলু, মূলো, বরবটি দিয়ে তরকারি।
চলো, এখনো ঘরটা মোছা হয়নি, ঘরটা চটপট করে মুছে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে কিছু একটা বসিয়ে দিই। দুধটা বসিয়ে দেবো ভাবছি, আর তোমার আলুগুলো সেদ্ধ হতে বসিয়ে দেবো, তারপর চটপট করে ঘরটা মুছে নেবো। আর মাছটা দেখি চলো ঠান্ডা ছাড়লো কিনা, অনেকক্ষণ বের করেছি, ছেড়ে গেছে, ছাড়েনি এখন ঠিকঠাক করে, ছাড়তে ছাড়াতে হবে আর কি, ছাড়বে না, না এখনো ছাড়েনি, থাক একটুক্ষণ।
ঘরে ওদিকে রান্না বসিয়ে দিয়েছি বুঝলে, বনকা শাক আলু পোস্তটা এখনো বসাইনি, আলু সেদ্ধ করে মানে আলু পোস্তর আলুগুলো সেদ্ধ করে জল ঝরালাম, আর তোমার দুধটা বসিয়ে দিয়েছি, আর বরবটি আলুর তরকারিটা বসাবো আলুটা হয়ে গেলে পরে। ততক্ষণ একটু হাত ফাঁকা ছিল, ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে দিই। ওদিকে আমার সমস্ত কলের জল নেওয়া হয়ে গেছে, আর এখন তো এমনি মাটিটা ভিজে ভিজে হয়ে আছে, তবুও মানে এখন জানো তো বেশ কিছুদিন হয়ে গেল বৃষ্টি হয়নি, মানে মোটামুটি দুর্গাপুজোর পর আর বৃষ্টি হয়নি। তো মাটিটা আমাদের শিশিরে ভিজছে না এমনি জলে ভিজছে সেটা তো বুঝতে পারছি না, তো সেই কারণের জন্য একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। তাছাড়া এই তো দুদিন লাগানোই হলো, তো একটু করে জল না দিলে আবার ঝলসে যাবে। তবে একটা কথা কি জানো তো, গাছ লাগানোর পর যদি একদিনও বৃষ্টির জল পায় গাছগুলো কিন্তু আর মরার ভয় থাকে না, বিশেষ করে গেঁদা গাছ। আর তোমাদের হয়তো অনেক দূর থেকে আমি ক্যামেরাটা করছি তাই ঝোপ ঝোপ লাগছে, সামনেখানটা কিন্তু ঘাসগুলো পরিষ্কার করে পরে তারপর গাছগুলো লাগানো হয়েছিল। খালি চোখে কিন্তু দেখতে খুব ভালো লাগছে, এখন তো পুরো সবুজে সবুজ হয়ে আছে। তারপর যখন ফুলগুলো ফুটবে তখন লাল হলুদ কত রকমের, কি সুন্দরটাই না লাগবে। তো চলো এরপর আমি চলে এলাম ঘর দুয়ারগুলো ঝাড় দিতে। তোমাদের বললাম না আজকে কলের জলটা যেহেতু তাড়াতাড়ি এসেছে সেজন্য বাইরের কাজগুলোই আমি আগে আগে করে নিলাম, ঘরের কাজগুলো না এখনো করা হয়নি। আসলে কি বলতো, এই যে তোমাদের বললাম না যে প্রত্যেক দিন কাজ কাজ একঘেয়েমি হয়ে যাচ্ছে জীবনটা। হ্যাঁ, পুজো পাশাগুলো ছিল তখন বেশ ভালোই লাগছিল, কিন্তু ব্যাস হয়ে গেল, এখন তো পুজো পাশা আর নেই, আবারও সেই একঘেয়েমি জীবনটা হয়ে যাচ্ছে। তার জন্য না আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে না কিছু করা দরকার জানো তো, কারণ একটা বয়স পর আমাদের কিন্তু প্রত্যেকের এইটা মানে হয় যে আমি জীবনে কি পেলাম, আমি নিজের জন্য কি করলাম। তো সেটা বয়স বেরোনোর পর ভাবনা চিন্তা করে হা হুতাশ না করে যদি বয়স থাকতে থাকতেই আমরা করে নিই তাহলে কিন্তু খুব ভালো হয়। এবার ধরো আমি সবাইকে বলছি না যে তোমরা সবাই ভিডিও করো, সবাই ইউটিউব ফেসবুকে নিজের নিজের ভিডিও পোস্ট করো, সেটা না, যার যেটা পছন্দ, কেউ আঁকতে ভালোবাসে। একবার ছোটবেলাটা মনে করে দেখো তো, ছোটবেলায় কিন্তু আমাদের প্রত্যেকের কিছু না কিছু পছন্দের জিনিস ছিল। ছোটবেলাটা আমার যখন কেটেছে তখন তো আর এসব ফোন ভিডিও ফটো এগুলো ছিল না। আমি জানো তো আঁকতে খুব ভালোবাসতাম, আমি অনেক রকমের ছবি আঁকতাম, আলপনা আঁকতাম। আর হ্যাঁ, আমার বই পড়ার খুব নেশা ছিল, সেটা যে কোনো গল্পের বই হোক বা মেয়েদের যে ব্রত কথা সেই ব্রত কথা হোক বা পুজোর মন্ত্র পুজোর বই হোক, এগুলো পড়তে আমি খুব ভালোবাসতাম জানো তো। সেই কারণেই কিন্তু ওই বই থেকে কিন্তু আমি অনেক কিছু জীবনে চলার শিখেছি, এটা করা দরকার ওটা করা দরকার নয় সেগুলোও শিখেছি। তো তারপর বিয়ের পর তো পরিস্থিতি একটু অন্যরকম হয়ে যায়, সেটা শুধু মেয়ে বলে না গো, ছেলেদেরও ছেলেদেরও জীবনে প্রচুর পরিবর্তন আসে বিয়ের পর। তো যাই হোক, এখন বর্তমানে আমার মনে হচ্ছে আমি ভিডিও করাটা সিলেক্ট করে বেশ ভালোই করেছি জানো তো। কারণ এখন যা দেশের অবস্থা, তাতে করে ওই আঁকা আর বই পড়ার কিন্তু কোনো দাম নেই। তার থেকে এই যে একা একা রান্না করি, একা একা কাজ করি, মনগুলো মাঝে মধ্যে খুব খারাপ হতো জানো তো। আর কিন্তু এই যে ক্যামেরা অন করে রান্না করছি, ক্যামেরা অন করে কাজ করছি, আলাদাই একটা ফিল আসছে জানো তো। মনে হচ্ছে হাজার হাজার মানুষ আমাকে দেখছে, হাজার হাজার বন্ধু আমার পাশে আছে। তারপর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট, ফেসবুক থেকে বেশিরভাগ কমেন্ট আসে, ইউটিউব থেকেও প্রচুর কমেন্ট আসে। তো সেই সব কমেন্টগুলো পড়ি। তো যখন এই কাজগুলো করি না, তখন মনে হয় আমার সেই বন্ধুরাই আমার পাশে আছে, আমাকে এটা বলছে দিদিভাই তোমার এটা কি সুন্দর, দিদিভাই তোমার ওটা কি সুন্দর। তো এইভাবে না অনেকটা সময় কেটে যায়, আর নিজের মানে জীবনের যে একা একা একটা ভাব, সেই কিন্তু একা ভাবটা একদম কেটে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা নিজের নিজের মানে কিছু প্রত্যেক, দেখো ভগবান কিন্তু আমাদের যখন এই পৃথিবীতে পাঠিয়েছে, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু গুণ আছে। তো তোমরা যদি নিজের সেই কোয়ালিটিটা, সেই গুণটা যদি খুঁজে বের করতে পারো, তাহলে দেখবে তোমাদের জীবন থেকেও কিন্তু অনেকটা একাকিত্ব কেটে গেছে, অনেকটা নিঃসঙ্গতা কেটে গেছে। এখন তো আর সেই সময় নেই না, কারোর জন্য কারোর কাছে সময় নেই। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ কারোর জন্যই আর বাঁচে না। কেউ কারোর সাথে কথা বলা, কারোর সাথে টাইম স্পেন্ড করা, এগুলো সময় নেই। তার থেকে নিজেরটা নিজের নিয়ে থাকাই ভালো। তো এইভাবে তোমরা যদি নিজের কোয়ালিটিটাকে বুঝতে পারো, তোমরা তোমাদের কি ভালো লাগে কি ভালো লাগে না, সেটা যদি একবার খুঁজে বের করে সেটা নিয়ে থাকো না, দেখবে অনেক ভালো থাকবে। তো এবার তোমাদের মনে হচ্ছে না যে নিজে কাজ করছে আর পাকা পাকা কথা বলছে আর জ্ঞান দিচ্ছে। আসলে না গো, আমিও জীবনে অনেক ওঠানামা দেখেছি, আমিও জীবনে অনেক কিছু মানে শিখেছি জীবন থেকে। তো সে কারণে আমার মনে হয় যে এরকমও অনেক মানুষ আছে যাদের এরকম মানে জীবনে সমস্যা আসছে, অনেক রকমের মানে মন খারাপ আসছে। তো তাদের জন্য, তাদের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছায়, তারা একটু মোটিভেটেড হবে, তাদের একটু ভাল লাগবে, তারাও একটু নতুন করে বাঁচার আশা খুঁজে পাবে। এই জন্যই আর কি এগুলো আমি বলি জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কত কাজ হয়ে গেল। এরপর কিন্তু আমি মাছের টকটাও করে নেবো। কালকে তো ইয়ে দিয়ে তোমার মাছ দিয়ে ইয়ে মাংস টাংস হয়েছিল তো, তো সেই কারণে আজকে আর মশলা দিয়ে মাছটা করবো না, আজকে সিম্পল করে টক করলাম। ওই তো তেল পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে তারপর তেঁতুলগুলো জলটা ঢেলে দিলাম, স্বাদ মতো নুন হলুদ দিয়ে মাছটা ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। হ্যাঁ, একটু সর্ষে বাটা দেওয়া যেতেই পারতো, কিন্তু সর্ষে বাটা খেয়ে যেহেতু অম্বল করছে, সে কারণে আর সর্ষে বাটাটা দিলাম না।
তাহলে তো ওই সময়তে মানে ছটটাই হয় নবনীতা ম্যামের টিউশনের সময়তে।
বলে দেবো অনেকক্ষণ করেছি, সাড়ে বারোটা।
ওটা কোনো কথা হলো নাকি? যা
যাবো না যাতে।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, কিচ্ছু শেয়ার করতে পারলাম না। বুবলা ফোনটা নিয়েছিল, পড়া ছিল বলে। তো লাউ মুসুরিটা সিটি দিয়েছে, এখনও খুলেনি। ওটাতে তোমার তেল আর পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। আর টক হয়ে গেছে। কালকে চিকেনটা একটুখানি গরম করে রেখে দিলাম বুবলা হওয়ার জন্য। আর সব হয়ে গেছে। আর ই খালি ফ্রিজ খুলছে আর চকলেট খাচ্ছে বুবলা, দেখো।
খালি ফ্রিজ খুলছে, চকলেট খাচ্ছে। তো চলো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। আজকে দুটোর সময় মনে হয় ভিডিও দিতে পারবো না, পারবো কি না কে জানে, যদি এডিট করতে পারি তাহলে দেবো। চলো এখন একটুখানি এডিটই করবো, তারপর স্নান করবো সাড়ে বারোটা নাগাদ। এই মানে ডালটা ফোড়ন দিয়ে তারপর স্নান করবো। ততক্ষণে যতটা হয় এডিট করে দিই। ঘরটা অন্ধকার লাগছে একদম। আজকে আসলে একটু রোদ কম, মেঘ মেঘ করছে তো সেই কারণে। এই দেখো ওয়েদার একদম মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু রোদের আঁচটা আছে, বেরোতে ভালো লাগছে না।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। সানাইয়ের সুর ঝড়।
তো চলো বন্ধুরা, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।